সালাম আলাইকুম বন্ধুরা, দেখেন এই যে এটা দেখছেন, এই যে আমি কিন্তু এটা রিপেয়ার করেছি, এটা কিন্তু ভেঙে গিয়েছিল। এটা হলো কি আপনার গ্রেডারের যে ইঞ্জিন আছে না, ইঞ্জিনের ফ্যান, অর্থাৎ রেড ওয়াটারের ফ্যান। তো এটা কি হয়েছে আপনার দেখেন, এই যে এই যে মাঝখানে একটা প্লেট লাগিয়েছে দেখছেন, এটা কিন্তু প্লেটটা কিন্তু ভেঙে গিয়েছিল। হ্যাঁ, ভেঙে যে গিয়েছিল, কিন্তু এটা আমি স্টিলের প্লেট, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, তো অ্যালুমিনিয়াম এটা কিন্তু আমি স্টিলের প্লেট বানাইছি। আর এই যে এই প্রত্যেকটা যে মোট নয়টা এই যে খাপ মানে ঘর আছে, নয়টা ঘাট আছে, ঘাটে ঘাটে কিন্তু এই পাংখাগুলো কিন্তু ভেতরে ঢুকে যায়, ঢুকে যাবার ভিতরে একটা বল সিস্টেম আছে, তো বল সিস্টেমটা আপ ডাউন করলে ঘোরে। হ্যাঁ, তো এটা কি হয়েছে, এখানে আমি যে প্লেটটা কাটছি, প্লেটটা কাটার পরে কিন্তু লেদে কাটিং টাটিং করার পরে সব সেট আপ করছি। সেট আপ করার পরে এখন কিন্তু প্লেটটাকে আটকাতে হবে। তো কী দিয়ে আটকাতে হবে, যে বোল্ট দিয়ে আটকাতে হবে। বোল্টগুলো কিন্তু আমি ডিল করছি ওই বডির সঙ্গে, এবং যে প্লেটটা বানিয়েছি প্লেট বানানোর সঙ্গে ডিল করছি। ডিল করার পরেও কিন্তু ওই যখন নাটটা আমি লাগাই ওই ফ্যানটা কিন্তু পাংখাটা কিন্তু ঢোকে না, তো যে কারণে ওই যে নাটে বেঁধে যায়। তো আমি কী করছি, নাটগুলো আমি লেদ মেশিনে বাঁধছি, বাঁধার পরে কিন্তু ওই যে মাথাটা দেখেন কেটে ছোটো করে দিচ্ছি। আচ্ছা, মাথাটা তো কেটে ছোটো করে দিয়েছি, এবার এখন এখন টাইট দেওয়ার জন্য ধরবো কি দিয়ে, তো যে কারণে আমি এই যে স্ক্রু ড্রাইভারের ঘাট করে দিচ্ছি। এই যে হ্যাক্সো ব্লেড দিয়ে দেখছেন, হ্যাক্সো ব্লেড দিয়ে আমি কিন্তু স্ক্রু ড্রাইভারের ঘাটটা করে দিচ্ছি। এই যে হ্যাক্সো ব্লেড দিয়ে স্ক্রু ড্রাইভারের ঘাট করে দিচ্ছি, ওইখান দিয়ে যেন আপনি স্ক্রু ড্রাইভারটা ধরে তারপরে ওই পাশে নাট দিয়ে যেন রেঞ্জ দিয়ে টাইট দিতে পারে। তো দেখেন আমার হয়ে গেছে। এখন দেখা যাক, আমি এই যে আমি এই চেসিসের মধ্যে বডির মধ্যে ঢোকালাম, পাংখার যে বডি যেখানে লাগবে ঢোকালাম। এই যে এখন আমি দেখেন পাংখাটা বসাচ্ছি, এই যে ঢুকে যাচ্ছে, দেখছেন? আগে কিন্তু বেঁধে যাচ্ছিলো, নাটের মাথায় বেঁধে যাচ্ছিলো। আমি নাটের মাথাটা কেটে ছোটো করে দিচ্ছি এবং ওখানে গ্রুপ করে দিচ্ছি। তো গ্রুপ করে দেওয়ার পরে কিন্তু আমার এই যে নাটটা কিন্তু এখানে সবগুলো লেগে যাবে। এখন প্রত্যেকটা নয়টা নাট দেখেন সবগুলোতে টাইট দিয়ে দিচ্ছি। নয়টা নাট এই যে লাগাই দিয়ে বাস দেখেন সব নয়টা নাট লাগাই দিয়ে নাটগুলো ভিতর দিয়ে টাইট দিয়ে দিচ্ছি, দেখছেন? এই যে ভিতর দিয়ে টাইট দিয়ে দিচ্ছি। এখন কি হলো, স্ক্রু ড্রাইভার এই যে স্ক্রু ড্রাইভার দিয়ে ধরতেছি, আর ওই পাশে কিন্তু ওই যে রেঞ্জ দিয়ে টাইট দেওয়া হচ্ছে। প্রতিটা নয়টা বল্টু আপনার টাইট দেওয়া হবে, তারপর আমার প্লেটটা কিন্তু আটকে গেল। আর এই প্লেটটা কিন্তু আমার ইঞ্জিনের সাথে যে ক্র্যাঙ্কশেপের যে প্লেট আছে সেখানে যেয়ে লেগে যাবে। এই যে দেখেন এখন কিন্তু পাংখাগুলো সব লাগানো হচ্ছে, সব কিন্তু প্রত্যেকটা গ্রুপে গ্রুপে এই যে পাংখাগুলো লাগিয়ে দিচ্ছি। তো এই পাংখাগুলো লাগানোর পরে উপরে যে আর একটা চাপা আছে, এই চাপাটা লাগাই দেওয়ার পরে আবার নয়টা বোল্ট আছে, নয়টা বোল্ট চা টাইট দেওয়া হয়ে যাবে। দেওয়ার পরে আমি আবার ওই ইঞ্জিন ফ্যানটা যেয়ে লাগিয়ে দিতে পারবো, তখন কিন্তু করবে। এই যে লাগানো হচ্ছে দেখেন, এই যে লাগাচ্ছে দেখেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা লাগাচ্ছে। এই যে দেখছেন, এই যে এটার কাজ হলো এটা, আপনি পাখা বাতাস কিন্তু কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন। আপনি অ্যাঙ্গেলটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, মানে ডিগ্রিটা কম বেশি করতে পারবেন। আপনার বাতাস কম বেশি হবে, ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে, আপনি কিন্তু পাখাটা হালকা একটু অ্যাঙ্গেল করে দিলে আপনার বাতাস বেশি হবে। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যদি মনে করেন যে কাজে লেগেছে শেয়ার করবেন। এই যে দেখেন ওই মাঝখানের প্লেটটা কিন্তু ভেঙে গিয়েছিলো, ওই প্লেটটা কিন্তু পুরো অ্যালুমিনিয়াম, পুরো এটা একসঙ্গে কিন্তু একটা ইয়ে দেখছেন, উপরে কিন্তু এই যে ঢাকনা ঢেকে দিয়েছি, আলাদা আরেকটা যে এক্সট্রা ইয়ে আছে উপরে ঢাকনা, ওই ঢাকনা ঢেকে দেওয়া হয়ে গেছে। এখন দেখেন বোল্ট মাঝখানে মাঝখানে একটা একটা বোল্ট আছে, এই বোল্টগুলো দেখেন এখন টাইট দেওয়া হচ্ছে। এই যে টাইট দিয়ে হলে পুরো একটা ফ্যান কিন্তু কমপ্লিট হয়ে গেল, দেখছেন? এটার একটাই সুবিধা, সেটা হচ্ছে কি আপনি এই পাংখাগুলো আপনি অ্যাঙ্গেলটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর প্রত্যেকটা গ্যাপে গ্যাপে কিন্তু একটা বল আছে, বলটা মানে মাঝখানে গ্রুপ গ্রুপ আছে, গ্রুপের মাঝখানে বল আছে, ওগুলো আটকাই যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন।